করতেন না, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখান দিয়ে যখন যাইতেন তখন বুঝতে পারতেন তার চেহারা দেখে যে আবু হুরায়রা ক্ষুধার্ত। ওই আসহাবে সুফফার এক সাহাবী আবু হুরায়রা, যিনি রসুলকে বেশি দিন পান নাই, সপ্তম হিজরিতে তিনি ঈমান এনেছেন, রসুল দশম হিজরিতে দুনিয়ার থেকে চলে গেছেন, কিন্তু আল্লাহ রসুলের সবচেয়ে বেশি হাদিস তিনি মুখস্থ করেছেন। ওই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা বলে শেষ করে দেব। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মাকে বলেছেন, আম্মা ঈমান আনো, আমি তো রসুলের হাতে ঈমান এনেছি, তুমি ঈমান আনো। আম্মা ছেলেকে অনেক মারলো বুড়া বয়সে, মায়ের হাতে মায়ের খেয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দৌড়িয়ে গেল, হে আল্লাহ রসুল, আম্মাকে ঈমানের দাওয়াত দিয়েছি, আম্মা তো আমার উপরে উল্টা হামলা করেছে, মেরেছে। তোমার আম্মা মেরেছে, আমি করব কি? কয়, ইয়া রাসূলুল্লাহ, মায়ের বিচার দিতে আসি নাই, আমি আসছি আপনি দোয়া করেন যেন আমার আম্মা ঈমান নিয়ে আসে। আল্লাহ রসুল সেখানে আল্লাহুম্মা দি উম্মি আবি হুরায়রা, ওগো আল্লাহ তুমি আবু হুরায়রার মাকে হেদায়েত দান করো। আবু হুরায়রা দৌড়া আরম্ভ করে। আল্লাহ রসুল এখানে বললেন যে আবু হুরায়রার মাকে তুমি ঈমান নসিব করো। আবু হুরায়রা দৌড়ে, সব সাহাবীরা ধরে, ও আবু হুরায়রা সুফি সাহেব, বুজুর্গ, হ্যাঁ, নেককার আবু হুরায়রা, এ দৌড়ে কেন, কি হয়েছে তোমার? সবাই হাত ধরে, শরীর ধরে। উনি কয়, ভাই আমাকে যেতে দাও। কোথায় যাবো বলো? আমি যেতে চাই আমার বাসায়। আল্লাহ রসুল যেখান থেকে মসজিদ নববী থেকে দোয়া করেছে আমার আম্মার হেদায়েতের জন্য, আমি কি আগে যেতে পারি না রসুলের দোয়া আগে আমার আগে চলে যায়? সেটা দেখার জন্য। আমি সেটা দেখার জন্য। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যায়া দেখে দরজা বন্ধ, দরজা নক করে আওয়াজ, ভিতর থেকে আম্মা আওয়াজ দে, ও আবু হুরায়রা অপেক্ষা করো। হযরত আবু হুরায়রা দাঁড়িয়ে আছে। আসহাবে সুফফা সুপার এক সাহাবী। হযরত আবু হুরায়রা দাঁড়ায় আছে, একটু পর দরজা খোলার পরে দেখলো যে মা গোসল করে তৈয়ার। কয়, কি হয়েছে আম্মা, গোসল করছে? কো আবু হুরায়রা, তুমি ঘর থেকে চলে যাওয়ার পরে হঠাৎ করে একটু পরে আমার দিলে আসলো, এই জীবনের কোনো মূল্য নাই যদি এই জীবনটা মুহাম্মদ রাসূলুল্লাহ পায়ের নিচে উৎসর্গ না করে দিতে পারি। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি ইমান।